আমাদের কেরানীগঞ্জ উপজেলার পক্ষ থেকে জনগণের মনোনীত প্রার্থী, সাধারণ মানুষের মনোনীত প্রার্থী, শিক্ষকদের প্রার্থী, কৃষকের প্রার্থী, শ্রমিকের প্রার্থী, আমাদের প্রিয় সন্তান, প্রিয় নেতা হাজী আলতাফ হোসেন বিপ্লব ইতিমধ্যেই কাপ ত্রিশ প্রতীক তিনি পেয়েছেন। এই কাপ ত্রিশ প্রতীক পাওয়ার পরে আজকে সারা কেরানীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে গণমিছিল শুরু হয়েছে।
হুম সোহেল ভাই,
আমরা ইতিমধ্যেই হযরতপুর ইউনিয়নে উপস্থিতি আমরা উপলব্ধি করতে পেরেছি যে আগামী উপজেলা নির্বাচনে অর্থাৎ আটই মে নির্বাচনে কেরানীগঞ্জ উপজেলার জনগণের মনোনীত প্রার্থী আমাদের প্রিয় নেতা, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, আমাদের কেরানীগঞ্জের কৃতি সন্তান হাজী আলতাফ হোসেন বিপ্লব বিপুল হযরতপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনারা সাধারণ জনগণ যে মিছিলের আয়োজন করেছেন, আমরা একজন সাধারণ ভোটার হিসাবে, একজন সমাজকর্মী হিসাবে, এখানে অনেক মুক্তিযোদ্ধা রয়েছে, কেরানীগঞ্জের কৃতি সন্তান বীর উত্তর শাহাবুদ্দিন শাহ, কেরানীগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক, আপনাদের প্রিয় সন্তান হাজী শফিউল আজম খান বারকো, আপনাদের এই এলাকার অনেক মুক্তিযোদ্ধা সমাজসেবী রয়েছে, তাদেরকে দেখে আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে পারছি যে এখন থেকে হযরতপুরে যেই জোয়ার সৃষ্টি হলো কাপ পীড়িতের পক্ষে, আগামী আট তারিখে আলতাফ ভাইকে, বিপ্লব ভাইকে, আপনাদের সন্তানকে নির্বাচিত করে কেরানীগঞ্জকে স্মার্ট কেরানীগঞ্জ আপনারা করবেন।
ভাই একটা সিরিয়াল দেখান তো ক্যামেরাগুলো। নারায়ণ প্রিয় কেরানীগঞ্জ উপজেলা সর্বস্তরের জনগণ জনগণ আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয়।
শেখ হাসিনার স্বপ্নের বাংলাদেশকে গড়ার জন্য আপনারা কারিগর হিসাবে দায়িত্ব পালন করবেন। এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে গণমিছিল আপনারা শুরু করবেন। আমরা বিভিন্ন পত্র পত্রিকায়, গণমাধ্যমের মাধ্যমে এটা আমরা বসে বসে দেখব এবং আমরা আপনাদের পাশে আছি। এই কথা বলেই আমি আমার কথা বলা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।